নোয়াখালীর চৌমুহনীতে গণমিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বেগমগঞ্জ থানা শাখা। মঙ্গলবার আসরের নামাজের পর নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা নুরুদ্দিন আমানতপুরীর নেতৃত্বে মিছিলটি বের হয়। এ সময় মিছিলটি হকার্স মার্কেট থেকে শুরু করে চৌমুহনীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ২০২৪-এর ৫ই আগস্টে পালিয়ে যাওয়া স্বৈরাচার হাসিনার বিচারের দাবি জানানো হয় মিছিল পরবর্তী সমাবেশ থেকে। বলা হয়, নতুন বাংলাদেশকে আর কোনো নব্য স্বৈরাচারের হাতে তুলে দেবে না এদেশের মানুষ।
ফ্যাসিবাদের পতনের পিছনে আমাদের আবু সাইদ মুগ্ধের রক্তের সেই দাগ এখনো আমরা ভুলে যাইনি। আমরা এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আগামীতে আর কোনো ফ্যাসিবাদ আমরা এদেশে দেখতে চাই না। আমি বেগমগঞ্জবাসীকে বলবো, এই বেগমগঞ্জের যদি আমরা উন্নয়ন চাই, এই বেগমগঞ্জের গণমানুষের অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে আশ্বস্ত করতেছে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করতে পারি, এই বেগমগঞ্জের উন্নয়ন কল্পে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বাত্মক কাজ করেই যাবো ইনশাল্লাহ।